দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, পুলিশ জনগণের প্রত্যাশিত বন্ধু হয়ে ওঠার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু হয়তো তারা এখনও হয়ে উঠতে পারছে না। পুলিশ আসলে গত 5 আগস্ট শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরে খুবই বাজে অবস্থায় পতিত হয়েছে। পুলিশ আসলে ভেঙে পড়েছে। এই পুলিশকে এখনও সংগঠিত করা যায়নি। সরকার যেমন পুলিশকে সংগঠিত করার চেষ্টা করছে, তেমনি পুলিশও এই চেষ্টা করে যাচ্ছে। এদিকে আমরা আমাদের এই চেষ্টাটা এড়াইনি, তবে পুলিশ যথেষ্ট শক্তি সঞ্চয় করতে পারেনি। তারা এখনও পর্যন্ত বিপদগ্রস্ত মানুষের পক্ষে শক্ত হয়ে দাঁড়াতে পারছে না। তারা এই পোশাক পরেও মানুষের সামনে এখনও আসতে ভয় পায়। এদিকে মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার SN Mohammad Nazrul Islam বলেছেন, অপরাধ নিয়ন্ত্রণে পুলিশকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করার কথা বলেছেন। তিনি জনগণের প্রতি পুলিশকে প্রয়োজনীয় সহযোগিতা আহ্বান জানিয়ে বলেছেন, প্রত্যেক থানায় সিটিজেন ফোরামের মাধ্যমে আমরা যেসব মতামত পাচ্ছি তার প্রতিফলন পুলিশের কার্যক্রমে আনতে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। শনিবার ওয়ারি স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, প্রত্যেক নাগরিকের তার নিজের অবস্থান থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, তাহলে একটি অপরাধমুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব হবে। আপনারা নিজেরা আইন মেনে চলবেন এবং অন্যদেরও আইন মেনে চলতে উদ্বুদ্ধ করবেন। অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম বলেন, সুনাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আমাদের প্রত্যেকের দায়বদ্ধতা রয়েছে। জনগণের প্রত্যাশিত পুলিশ হতে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আপনারা পাশে থাকলে ঢাকা শহরের অপরাধ সহনশীল পর্যায়ে নিয়ে আসা সম্ভব হবে। তিনি আরও বলেন, আপনারা যেমন জনবান্ধব পুলিশ চান, আমরা তেমনি পুলিশ বান্ধব জনগণ চাই। তিনি আরও বলেন, 5 আগস্ট বাংলাদেশের প্রেক্ষাপটে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। বৈষম্য থেকে উত্তরণের জন্য একটি সুযোগ সৃষ্টি করে গেছে আমাদের তরুণ সমাজ। জুলাই আন্দোলন যারা জীবন দিয়েছে তাদের স্বপ্নগুলো আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। অন্য একটি সূত্র, একাধিক সূত্র, পুলিশের একাধিক সূত্র বলছে যে পুলিশ খুবই হতাশ, অসহায়, লাঠিচার্জ করতে তারা সাহস পায় না, পিছিয়ে আসে। লোকজনও বিশেষ পরিস্থিতিতে যেন অতিরিক্ত সাহসী হয়ে উঠেছে। পুলিশকে তারা ভয় পায় না, বরং ধাওয়া দেয়, গাড়ি পুড়িয়ে দেয়। এর আগে তো বেধড়ক মেরেছে পুলিশকে, তারা পিটিয়ে হত্যাও করেছে মানুষ।
অবশ্য এক্ষেত্রে পুলিশের দায় আছে, মানুষ অস্ত্র ছিনিয়ে নিয়েছে, থানা লুট করেছে, সেই সব অস্ত্র এখনও উদ্ধার করা হয়নি। এইসব অস্ত্র হয়তো অনেক অপকর্মে ব্যবহৃত হচ্ছে। এই যে পুলিশের যে এই দুরবস্থাটা, এটার জন্য পুলিশেরই দায় অনেক বেশি। তারা একটি অবৈধ বিতর্কিত সরকারের কে রক্ষার জন্য অস্ত্র হাতে নিতে গিয়ে তারা বহু মানুষ হত্যা করেছে, ছাত্র জনতাকে হত্যা করেছে। সর্বশেষ তারা 5 জুলাইয়ের আগে, 5 জুলাইয়ের আগে পরে তারা, 5 আগস্টের আগে পরে তারা অনেক ছাত্র জনতাকে হত্যা করেছে। এর আগে 16 বছর তারা বহু মানুষকে হত্যা করেছে। পুলিশের অপরাধের আসলে ক্ষমা নেই, ক্ষমাহীন অপরাধ তারা করে, সীমাহীন অপরাধ করেছে। তাই বলে পুলিশকে বাদ দিয়ে তো রাষ্ট্র চলবে না, পুলিশকে অবশ্যই সংগঠিত করতে হবে। সরকারের এখনও পর্যন্ত এই জায়গাটা খুব ভালোভাবে অ্যাড্রেস করতে পারেনি। পুলিশকে যেমন জনগণের সেবক হতে হবে, তেমনি মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে আসতে হবে। এটাই হয়তো পুলিশ বলতে চায়। তবে আমি মনে করি পুলিশ যে অপরাধ করেছে সেজন্য ইতিমধ্যে তারা ক্ষমা চেয়েছে। তারা আসলে জনগণের যদি প্রকৃত বন্ধু হয়ে উঠতে চায় তাহলে অপরাধীদের পাশে নয়, তাদেরকে সাধারণ মানুষের পক্ষে দাঁড়াতে হবে। জনগণকে ভাবতে হবে, ভাবার সুযোগ দিতে হবে যে পুলিশ মানুষের বন্ধু। এই জায়গাটা পুলিশকে যেতে হবে। একটা উদাহরণ না দিলেই নয়, কানাডায় আমাদের এক আত্মীয় থাকেন, তিনি বলেছেন যে সেখানকার পুলিশ মানুষের একটা ঘরে ঢোকার আগে অত্যন্ত বিনম্রভাবে তা অনুমতি চায়, কিন্তু আমাদের এখানে পুলিশ দরজা ভেঙে ঢুকে যায়, ঘরের ভিতরে ঢুকে ভাঙচুর করে। আমরা এই ঘটনাগুলো দেখেছি গত স্বৈরাচারী শাসনের আমলে। এখন হয়তো সেই পরিস্থিতির কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। পুলিশ মার দিয়ে জনতাকে বিপরীতে চরম মার খেয়ে হয়তো তাদের শিক্ষা নেওয়ার সুযোগ হয়েছে। শিক্ষা নিতে হবে তাদেরকে এবং মানুষকেও বুঝতে হবে ছোটোখাটো বিষয়ে এত মারমুখী হলে চলবে না, পুলিশকেও মারমুখী হলে চলবে না। আমাদেরকে একটা সমঝোতায় আসতে হবে। পুলিশকে যেমন জনগণের বন্ধু হতে হবে, জনগণকে পুলিশের বন্ধু হতে হবে। এই আহ্বানই নজরুল ইসলাম জানিয়েছেন। আমি মনে করি এই আহ্বানটা যুগোপযোগী এবং অত্যন্ত কার্যকর। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।